নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি লোভনীয় স্বাদের চিকেন ভাপার রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে একবার চিকেন ভাপা বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে তারপর ভালো করে জল ঝরিয়ে একটি বড় টিফিন কৌটোতে নিয়ে নিচ্ছি। চিকেনটা টিফিন কৌটোতে রেখে এখন প্রথমে এর মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারে নিয়ে নিচ্ছি প্রায় সতেরো আঠেরোটার মতো রসুনের কোয়া। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা, নিচ্ছি এক ইঞ্চ পরিমাণে আদার টুকরো, আর নিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে। এরপর এখানে প্রায় বারো চোদ্দোখানা কাজু বাদাম নিয়ে নিলাম। এর সঙ্গে এক টেবিল চামচ চারমগজকে ভিজিয়ে যোগ করেছি। এছাড়াও আমি এখানে হাফ টেবিল চামচ আর হাফ হাফ টেবিল চামচ অর্থাৎ এক চামচ পোস্ত যোগ করছি। যদি পোস্ত না দিতে চান সেক্ষেত্রে কাজু বা চারমগজের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো টক দই। দইটা কিন্তু আমি খুব বেশি জলসহ ব্যবহার করিনি, অর্থাৎ দইয়ের জলটা ঝরিয়ে নিয়ে ব্যবহার করেছি। এই সমস্ত কিছুকে জল না দিয়ে দই দিয়ে বেটে নিয়েছি। দেখুন মিশ্রণটা কিন্তু এরকম ঘন হবে, এর থেকে পাতলা হবে না। এবার বাকি যে সমস্ত মশলা কিন্তু আমি এখানেই মিশিয়ে নেব। আপনারা চাইলে মিক্সির জার থেকে নিয়ে একটি বোলের মধ্যেও মিশিয়ে নিতে পারেন, তবে আমি এখানেই মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর নিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। চিকেন আর মশলা দুটোর অনুযায়ী যতটা লবণ লাগবে পুরোটাই এখানে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, নিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর ওয়ান ফোর টিস্পুন নিয়ে নিচ্ছি গরম মশলার পাউডার। এই সমস্ত মশলা কিন্তু আমি এখানেই মিশিয়ে নেব। এরপর এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক টেবিল চামচের থেকে একটু বেশি বা দেড় টেবিল চামচ মতো নিচ্ছি কসুরি মেথি আর সামান্য কয়েক দানা চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যে টিফিন কৌটোতে আমি চিকেনটা রেখেছিলাম সেখানেই পুরো মশলাটা দিয়ে দিলাম। এবার এখানে প্রায় চার পাঁচ টুকরো কিউব আকারের বাটারকে আমি মেল্ট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাটারের পরিবর্তে চাইলে আপনারা তেল ব্যবহার করতে পারেন, তবে বাটার দিয়ে এই রান্নাটি করলে টেস্টটা অনেক ভালো হয়। উপর থেকে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। কড়াইতে আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম, তার উপর টিফিন কৌটোর ঢাকনা দিয়ে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এবার জলটা ভালো করে ফুটতে শুরু করলে লো ফ্লেমে দিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট আগে ফ্লেম অফ করেছিলাম, পাঁচ মিনিট পরে টিফিন কৌটো একটু ঠান্ডা হলে নামিয়ে নিচ্ছি। এবার আপনাদের খুলে দেখাচ্ছি চিকেন ভাপা কেমন তৈরি হয়েছে। দেখুন, খুব সুন্দরভাবে চিকেন ভাপা রান্না হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.